আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে। মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের লাগি দুলিছে অকারণে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে, সময় তারি হলো। মাঝখানে বিরতির জন্য সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। শৈশবে যখন আমরা সবেমাত্র আমাদের কচি হাতের অপক্ত আঙুলগুলো একটি পেন্সিল বা পেন ধরার মতো ক্ষমতা পায়, তখন আমরা মা সরস্বতীর সামনে পুরোহিত মহাশয়ের সহায়তায় হাতে খড়ি দিই। শুরু হয় আমাদের জীবনের প্রথম শিক্ষা জীবন। তারপর আমরা স্কুলের গণ্ডিতে প্রবেশ করি। গিয়েই দেখি প্রতিদিন সকালে প্রার্থনা হয়, জনগণ মন অধিনায়ক জয় হে। এটা আমাদের জাতীয় সঙ্গীত। আমরা সবাই জানি এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন ব্যক্তিত্ব যার লেখা আমাদের এক অমূল্য সম্পদ। আমরা তার নাটক, গল্প, উপন্যাস, ছোট গল্প, সঙ্গীত, হাস্যকৌতুক যাবতীয় কিছু আমাদের মতো সাধারণ পাঠকের কাছে এক জীবনে পড়ে শেষ করা একটা চ্যালেঞ্জ। আমাদের জীবনের এমন কোনো আবেগ, এমন কোনো অনুভূতি নেই যা রবীন্দ্রনাথের গীতবিতান আশ্রয় দেয়নি। যে কোনো মানসিক অবস্থায় রবীন্দ্রনাথ আমাদের আশ্রয় দেন তার গানের ভাণ্ডারে। রবীন্দ্রনাথের গান শুধু গান রচনা করতেন তা নয়, তিনি গানের স্বরলিপিও রচনা করতেন। তিনি নিজেই তার গানকে কয়েকটি পর্যায়ে ভাগ করেছেন। আমাদের অনুষ্ঠানে আজকে প্রধান বিষয় হলো রবীন্দ্রনাথের গানের পর্যায়গুলিকে আপনাদের সামনে তুলে ধরা। তবে শুধু রবীন্দ্রনাথের গানই নয়, তার নাটকও আছে যা আপনাদের মনোরঞ্জন করবে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম নিবেদন হলো রবীন্দ্রনাথের নাটক। অভিনয় মানে অন্য কেউ হয়ে যাওয়া নয়, বরং কোনো ভিন্ন চরিত্রের মাঝে নিজেকে খুঁজে পাওয়া। আর সেই রসদ জোগাতেও রবীন্দ্রনাথ নিজেকে মেলে ধরেছেন নাট্য রচনায়। রবীন্দ্রনাথ সমসাময়িক সময়ে সামাজিকতা ও সমাজ ব্যবস্থার নিদারুণ চিত্র আমাদের নাটকের মধ্যে দিয়ে আস্বাদন করতে শিখিয়েছেন। আসুন দেখে নিই উকিল দুকড়ি দত্তের কার্পণ্য ও বিড়ম্বনায় নাট্যরূপ রবীন্দ্রনাথের খ্যাতি বিড়ম্বনা। শুরু হচ্ছে আজকের নাটক খ্যাতি বিড়ম্বনা।
আকাশবাণী খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, আত্মপ্রত্যয়ে টগবগ করছে ভারত, তার চোখে উন্নত রাষ্ট্র হবার স্বপ্ন। আকাশবাণীতে বছরের শেষ মন কি বাত অনুষ্ঠানে দেশবাসীকে এই উৎসাহ 2024-এও ধরে রাখার।
বাবু আসবো? বাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ, আয়, বল কি হয়েছে?
আজ্ঞে বাবু, নিচের ঘর একটি লোক এসেছে।
লোক? হ্যাঁ হ্যাঁ, ডাক ডাক।
আচ্ছা বাবু।
হুম।
জঙ্গিদের একের পর এক ড্রোন হামলার প্রেক্ষিতে আরব সাগরে বাণিজ্যিক জাহাজগুলির নিরাপত্তা রক্ষায় নজরদারি বাড়িয়েছে ভারতীয় নৌবাহিনী।
বাবু আসছি গো।
হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। বলুন আপনার কি চাই?
আজ্ঞে মশাই হচ্ছেন দেশহিতৈষী।
তা তো সকলেই জানে, কিন্তু আপনার ব্যাপারটা কি?
আপনি সাধারণের জন্য প্রাণপণ।
ওরে, ওকালতি করে ব্যবসা চালাচ্ছি, তাও কারোর অজানা নেই। তা তোমার বক্তব্যটা কি?
বক্তব্য বেশি নেই, একটু বিবেচনা করে দেখলে আপনাকে স্বীকার করতেই হবে, গানাৎ পর হিতং নহি।
তবে শীঘ্র শীঘ্র সেরে ফেলো না। বাপু, বিবেচনা এবং স্বীকার করবার পূর্বে যে কথাটা বললে তার বাংলা জানা আবশ্যক।
বাংলা?
হ্যাঁ, সেটা বাংলা করে বলো।
বাংলাটা তো ঠিক জানি নে, তবে মর্মটা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বলো।
গান জিনিসটা শুনতে বড় ভালো লাগে।
সকলের ভালো লাগে না।
কি গান ভালো লাগে না? গান যার ভালো লাগে না সে হচ্ছে
উকিল শ্রীযুক্ত দুকুড়ি দত্ত।
আজ্ঞে অমন কথা বলবেন না।
তবে কি মিথ্যা কথা বলবো?
আর্যাবর্তে ভরতমুনি নামে।
ভরতমুনি নামে যদি কোনো মকদ্দমা থেকে থাকে তো বলো, নইলে তোমার এই বাজে বক্তৃতা তুমি বন্ধ করো।
অনেক কথা বলবার ছিল,
কিন্তু অনেক কথা শুনবার যে সময় নেই। যা বলার আছে তাড়াতাড়ি বলো, কাজের সময় আবার যত উটকে উই চিংড়ে।
তবে সংক্ষেপে বলি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, বলো।
এই মহানগরীতে গানোন্নতি বিধায়ী নামে এক সভা স্থাপন করা গেছে, তাতে মশাইকে আজ্ঞে না।
বক্তৃতা দিতে হবে? সভাপতি হতে হবে?
আজ্ঞে না।
তবে কি করতে হবে বলো? গান গাওয়া এবং গান শোনা, এ দুটোর কোনোটাই আমার দ্বারা আগে কখনো হয়নি এবং হবেও না, তা আমি আগে থাকতে বলে রাখছি।
মশাইকেও দুটোর কোনোটাই করতে হবে না, কেবল কিঞ্চিত চাঁদা।
চাঁদা? আর সর্বনাশ, তুমি তো সহজ লোক নহে। ভালো মানুষটির মতো মুখ কাচুমাচু করে এলে আমি বলি বুঝি কি মকদ্দমার ফেসাতেই না পড়েছো। তোমার চাঁদার খাতা নিয়ে বেরো এখান থেকে, ট্রেস পাসের দাবি দিয়ে পুলিশ কেস আনবো।
না না, এরকম কেন করছেন?
এরকম কেন করছি? হাঁদারাম, এই হাঁদারাম, হাঁদা,
চাইলে চাঁদা, পেলে অর্ধচন্দ্র, কিন্তু তোমাকে আমি জব্দ করে ছাড়ব।
আজ্ঞে আজ্ঞে বাবু, বলুন।
এর একটা সৎ ব্যবস্থা কর।
আজ্ঞে বাবু।
চলুন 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 এখান থেকে, চলুন চলুন চলুন, হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
কোত্থেকে আসে এসব লোক?
আকাশবাণী, খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর, প্রধানমন্ত্রী বলেছেন আত্মপ্রত্যয়ে টগবগ করছে ভারত, তার চোখে উন্নত রাষ্ট্র হবার স্বপ্ন। আকাশবাণীতে বছরের শেষ মন কি বাত অনুষ্ঠানে দেশবাসীকে।
কাঙালিচরণ বলে কে একজন লোক ইংরাজি বাংলা সমস্ত খবরের কাগজে লিখে পাঠিয়েছে আমি নাকি তাদের গানোন্নতি বিধায়িনী সভায় 5000 টাকা দান করেছি। ওরে দান তো চুলোয় যাক, গলা ধাক্কা দিতে বাকি রেখেছি। মাঝের থেকে আমার ব্যবসার পক্ষে ভারী সুবিধে, তাদেরও সুবিধে। লোক মনে করবে যখন 5000 টাকা দান পেয়েছে তখন অবশ্য মস্ত বড় সভা। আমার অদৃষ্ট ভালো।
মশাই মশাই, আপনি কি গানোন্নতি সভায় 5000 টাকা দান করেছেন?
ও একটা কথার কথা শোনো কেন, কে বলে দিয়েছে? আর যদি দিয়েই থাকি তো হয়েছেটা কি? এত বলে আবশ্যক কিসে?
আহা কি বিনয়! মশাইয়ের কথা শুনে আমার প্রাণ জড়িয়ে গেল। গানোন্নতি সভায় 5-5 হাজার টাকা দান করে গোপন করবার চেষ্টা এ সাধারণ লোকের কাজ নয়।
হাঁদারাম, এই হাঁদারাম, হাঁদা, কি হলো কি হাঁদা?
আগে আগে বাবু বলুন, আগে আগে বাবু বলুন।
নিচের ঘরে এত চেঁচামেচি হচ্ছে কেন?
আগে বাবু, নিচের ঘরে বিস্তর লোক জমেছে।
দেখেছো, একদিনেই আমার প্রসার বেড়ে গেছে। ওরে একে একে তাদের ওপরে নিয়ে আয় আর পান তামাক দিয়ে যা।
আজ্ঞে বাবু, আজ্ঞে বাবু।
বাবু আসবো?
হ্যাঁ আসুন আসুন, বসুন বসুন বসুন। মশাই তামাক ইচ্ছে করুন, পান দেবো?
আহা,
পান দেবো কি?
না না, ওসবের কোনো প্রয়োজন নেই।
ওরে পান দিতে হবে না।
আহা, কি অমায়িক প্রকৃতি! এনার কাছে কামনা সিদ্ধি হবে না তো আর কার কাছে হবে?
তা মহাশয়ের কি আবশ্যক?
আপনার বদান্যতা দেশ বিখ্যাত।
ও সব গুজবের কথা শোনেন কেন?
কি বিনয়, কেবল মহাশয়ের নামেই এত শ্রুত ছিল, আর চক্ষু করলে বিবাদ ভঞ্জন হলো।
এখন আসল কথাটা করলে যে হয়, নিচের ঘরে বিস্তর লোক জমা হয়েছে। হ্যাঁ, তা মহাশয়ের কি আবশ্যক?
তেমন কিছু না, দেশের উন্নতি উদ্দেশ্যে তা ঠিক, মহাশয়ের মতো মহানুভব ব্যক্তি যারা ভারত ভূমির প্রতি
আগে সে কথা বলাই বাহুল্য। রক্ষে করুন মশাই, অতএব এই অংশটুকুও বাদ দিন।
এই বিনয় লোকেদের স্বভাব এই যে নিজের গুণানুবাদ কখনো।
আপনি আসল কথাটা খুলে বলবেন?
হ্যাঁ, আমি আসল কথাটা বলছি শুনুন।
হ্যাঁ বলুন।
আসল কথাটা কি জানেন? দিনে দিনে আমাদের দেশ অধোগতি প্রাপ্ত হচ্ছে।
সে কেবলমাত্র কথা সংক্ষেপ করতে না জানা তরুণ।
আমাদের দেশ স্বর্ণ শস্য শালীন পুণ্যভূমি ভারতবর্ষ দারিদ্র্যের অন্ধকূপে দিনে দিনে নিমজ্জন।
বলে যান, বলে যান, বলে যান। আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি আপনাকে পুরো ব্যাপারটা বলছি, তাহলে শুনুন।
হ্যাঁ সেই ভালো, বলুন বলুন।
ইংরেজরা লুটছে।
হ্যাঁ তো প্রমাণ সংগ্রহ করুন, আমি ম্যাজিস্ট্রেটের কোর্টে নালুস রুজু করি।
ম্যাজিস্ট্রেটও তো লুটছে।
তবে ডিস্ট্রিক্ট জজের আদালত?
আরে ডিস্ট্রিক্ট জজও তো ডাকাত।
আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আপনাকে আমি পুরো ব্যাপারটা বলছি এবারে।
হ্যাঁ বলুন বলুন।
আমি বলতে চাইছি আমাদের দেশের টাকা বিদেশে চালানে যাচ্ছে।
হ্যাঁ তো দুঃখের বিষয়।
হ্যাঁ, তাই একটা সভা।
সভা?
হ্যাঁ, এই যে এই দেখুন না খাতা।
খাতা? কিসের খাতা?
এই কিঞ্চিত চাঁদা।
চাঁদা? বেরো এখান থেকে, বেরো।
কেন
আমি চাঁদা দিতে পারবো না, বেরো এখান থেকে।
না, আমি কি কি ভুল করলাম?
আমি চাঁদা দিতে পারবো না, বেরো এখান থেকে। কোত্থেকে আসে এসব লোকগুলো? হ্যাঁ হ্যাঁ আসুন আসুন আসুন। কি চাই আপনার বলুন?
আপনার শরীর স্বাস্থ্য সব ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ও সব ভালো আছে, আপনার যা বলার আছে বলুন।
মহাশয়, আপনার দেশ বিখ্যাত বদান্যতা,
ওসব হয়ে গেছে হয়ে গেছে, তারপর থেকে আরম্ভ করুন।
আপনার দেশ হিতৈষিতা,
মলো, এও যে সে একই কথাই বলে, আসল কথাটা খুলে বলুন না।
স্বদেশের সদানুষ্ঠানে আপনার সদানুরাগ।
এ তো ভীষণ দায় দেখছি, কি বলার আছে সেটা বলুন।
একটা সভা।
আবার সভা?
এই দেখুন না খাতা।
খাতা? আবার খাতা? কিসের খাতা?
আগে চাঁদা আদায়ের খাতা।
চাঁদা আদায় খাতা। বেরোন এখান থেকে, যদি প্রাণের মায়া থাকে তো বেরোন এখান থেকে। আমি চাঁদা দিচ্ছি, আমি চাঁদা দিতে পারবো না, বেরোন এখান থেকে। আমি আপনার কোনো কথা শুনবো না।
আবার? হ্যাঁ, আসুন আসুন আসুন, বলুন কি বলার আছে আপনার, বলুন।
তা সব ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে, আপনি বলুন কি বলার আছে।
আপনার সার্বভৌমিকতা, সার্বজনীনতা, উদারতা।
এ কিছু নতুন ঠেকছে বটে, বলুন বলুন।
আগে আমাদের একটা লাইব্রেরি।
লাইব্রেরি, সভা নয় তো?
না না, সভা নয়।
লাইব্রেরি অতি উত্তম। তারপরে বলে যান।
এই দেখুন না প্রসপেক্ট।
খাতা নেই তো?
না না, ছাপা কাগজ।
ছাপা কাগজ, ঠিক আছে ঠিক আছে, তারপরে বলুন।
কিঞ্চিত চাঁদা।
আবার চাঁদা?
চাঁদা।
বেরোন এখান থেকে। ওরে, আমার বাড়ি আজ ডাকাত পড়েছে রে।
ডাকাত ডাকাত কেন?
পুলিশ নাই?
পুলিশম্যানকে ডাকতে হবে না।
বেরো এখান থেকে।
আসতে পারি?
আরে হরশঙ্কর যে, এসো এসো বসো। সেই কখন কলেজে দেখা, তারপর তো আর দেখাই হয়নি। তোমার সাথে দেখা হয়ে যে আমার কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, তোমার সঙ্গে সুখ দুঃখের অনেক কথা আছে বুঝলে।
হ্যাঁ ভাই।
তবে সেসব কথা পরে হবে, আগে একটা কাজের কথা বলে নি।
হ্যাঁ, কাজের কথা অনেকক্ষণ শুনিনি ভাই, বলো, আমার কান দুটো জুড়োক একটু।
হ্যাঁ।
ও কি খাতা বেরোয় যে?
হ্যাঁ, আসলে আমাদের পাড়ার সবাই মিলে একটা সভা।
সভা?
হ্যাঁ।
আবার সভা? কিসের সভা?
হ্যাঁ হ্যাঁ, সবাই বলতে পারো। তা কিছু চাঁদার জন্য।
চাঁদা?
হ্যাঁ।
দেখো হরশঙ্কর, তোমার সাথে আমার অনেক কালের প্রণয়। এই কথাটা যদি আর একবার আমার সামনে উচ্চারণ করো তাহলে কিন্তু চিরকালের মতো চটাচটি হবে, তা আমি আগে থাকতে বলে রাখছি।
বটে, তুমি কোথাকার খড়গেছের গাননদী সবাই 5-5 হাজার টাকা জমা দিতে পারো, আর বন্ধুর মধ্যে 5 টাকা সই করতে পারো না। কোন পাষণ্ড নরাধম এখানে প্রবেশ করে? চললাম।
আরে আবার খাতা! আমি খাতা নিয়ে বেরো এখান থেকে।
আমি নন্দলাল বাবু।
আমি নন্দলাল ফন্দলাল বুঝি না, যাও এখান থেকে।
আগে সেই টাকাটা।
আমি টাকা দিতে পারবো না, বেরো এখান থেকে। উফ, ঠিক কোথার থেকে এরা আসে?
মশাই মশাই, নন্দলাল বাবুর কাছ থেকে পাওনা টাকাটা ও যে নিয়ে এসেছে, ও আদায় না হলে আজ যে চলবে না।
ও, কি সর্বনাশ করলাম রে! ওরে ডাক রে, ডাক রে।
যাচ্ছি যাচ্ছি।
এই এদের জন্য আমার আসল পাওনার টাকাটাই আমি নিতে ভুলে গেলাম।
ও চলে গেছে, ওকে পাওয়া গেল না।
এ তো ভীষণ দায় দেখছি, কি করা যাবে এখন? টাকাটা না হলে যে চলবে না। রূপমের আছে, রূপমের। এখন কি হবে কে জানে। টাকাটা না দেয় হলে। কে? হ্যাঁ, আসুন আসুন আসুন, কি চাই আপনার?
বাবু ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। কি বলার আছে আপনার বলুন।
আপনি গানের জন্য কি না করেছেন?
আমি? হ্যাঁ, তো গান?
আপনাকে একটি গান শুনাই।
কিসের গান?
জয় জয় দুকড়ি দত্ত।
আরে কি সর্বনাশ, থাম থাম, কি করছিস কি এখানে?
থামুন থামুন মশাই, ও বেটা গানের কি জানে, আমার গান শুনুন। দুকুড়ি দত্ত তুমি ধন্য, তব মহিমা কে জানিবে অন্য। জয় জয়
দু কড়ি,
দু কড়ি, দু
আরে কি হচ্ছে কি? চুপ! চুপ কর তোরা এখানে।
মশাই, সঙ্গত নেই গান সে কি করে হয়?
সঙ্গতের কি জানে, অত পাইয়া ধরতেই জানে না। গান এখানে কিসের গান?
তুই গানের কি জানিস? তুই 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 কি জানিস?
কি হচ্ছে কি এখানে?
পাধা নিশা, পাধা নিশা, পাধা নিশা, পাধা নিশা,
আরে চুপ, কি হচ্ছে কি এখানে? আমি গানের কিছু করিনি।
পাধা নিশা,
চুপ! কি এখানে কি হচ্ছে সব? গানের কি এসব কি গান শোনাচ্ছেন আপনারা? আমি গান শুনতে পছন্দ করি না। যা খুশি শুরু করেছেন আপনারা।
মশাই আমার গানটা শুনুন, ফাটিয়ে দেব। মশাই সভা, মশাই গান,
মশাই সভা। আপনার বদান্যতা।
ইমন কল্যাণের খেয়াল।
আরে বাবু থাম না,
দেশের কল্যাণ।
আরে আমাকে বলতে তো দে ভাই, বলতে। মশাই আমারটা একটু শুনবেন? মশাই, মশাই আমারটা, মশাই আমারটা, মশাই।
ওরে বাপ রে, ওরে আমাকে ছাড় রে, ওরে ছাড়। আমি মামার বাড়ি চললুম, সেখানে গিয়ে কিছুকাল থাকবো। আমার ঠিকানা কিন্তু কাউকে বলো না, শুনতে পেয়েছো? আমার ঠিকানা কিন্তু কাউকে বলবে না।
আরে ওখানে কেরানি আছে ধর।